Pry tutorial চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাটারফ্লাই বইয়ের চার, পাঁচ এবং ছয় নং পাতা অর্থাৎ অ্যাক্টিভিটি সিক্স এবং অ্যাক্টিভিটি সেভেন নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। এই যে my house, my house মানে আমার ঘর। আমার ঘরে যে সমস্ত জিনিসপত্র দেখা যাচ্ছে সেইটা নিয়ে আমরা টেবিলটা আমরা ফিল আপ করব, কলমটা। তাহলে কি কি দেখা যাচ্ছে দেখো, একটা বিড়াল বেডের নিচে আছে, একটা টেবিল আছে ঘরের কোনায়, টেবিলের উপর কিছু বই রাখা আছে, ফ্যান আছে, সিলিং ফ্যান, হ্যাঁ, তারপরে কি আছে, ক্যালেন্ডার আছে দেয়ালে, তারপরে কি আছে, একটি চেয়ার আছে। তাহলে এই সমস্ত নিয়ে আমরা এখানে দেখো এরপরে কি করেছে এখানে অ্যাক্টিভিটি সিক্স, কর্মতৎপরতা ছয়, A let's look at the picture, চলো ছবিগুলি দেখি, and match column A with column B, এবং কলম এর সাথে কলম বি এর মেলাও। তাহলে কি আছে প্রথমে? প্রথমে আছে there is a cat. তাহলে ক্যাটটি আমরা কোথায় দেখেছিলাম? Under the bed. কি লিখবো তাহলে? Under the bed. There is a cat, সেখানে হয় একটি বিড়াল, আন্ডার the bed, তাহলে কিসের নিচে? বিছানার নিচে, বিছানার নিচে একটি বিড়াল। বি দুইয়ে কি আছে? There is a table, সেখানে একটি টেবিল, টেবিল মানে টেবিল। তাহলে এটা কি হবে তাহলে? At the corner of the room, at the corner of the room, দেখো ঘরের এক কোণে আছে, at the corner of the room. তাহলে দেয়ার আর বুকস, তাহলে বইগুলি কোথায় আছে? টেবিলের উপরে আছে, বইগুলি টেবিলের উপর। তাহলে কি হবে? অন the table, টেবিলের উপর। তাহলে বইগুলি কিন্তু টেবিলের উপরে আছে। There is a fan, সেখানে একটি ফ্যান বা পাখা। তাহলে এই পাখাটা কোথায় আছে? সিলিংয়ে আছে, দেখো সিলিং। তাহলে কি হবে এটা? হ্যাঙ্গিং ফ্রম the ceiling, তাহলে সিলিং থেকে বা ছাদ থেকে ঝুলছে। নেক্সট কি আছে দেখো, there is a calendar, সেখানে একটি ক্যালেন্ডার বা দেয়াল পঞ্জিকা। ক্যালেন্ডার মানে দেয়াল পঞ্জিকা বা ক্যালেন্ডারও বলতে পারি। তাহলে সেখানে একটি দেয়াল পঞ্জিকা। তাহলে এটা কি আছে? হ্যাঙ্গিং অন the ওয়াল, তাহলে দেয়ালে ঝুলছে। হ্যাঙ্গিং মানে ঝুলছে, অন the ওয়াল দেয়াল থেকে। There is a chair, chair সেখানে হয় একটি চেয়ার বা কেদারা, চেয়ারের বাংলা হলো কেদারা। তাহলে কোথায়? বিসাইড the table, দেখো কোথায় আছে? বিসাইড the table, টেবিলের পাশে।
নেক্সট বিএ কি আছে দেখো, Look at the picture on page four. তাহলে চার নং পাতার ছবির দিকে তাকাও। এই যে চার নং পাতার যে ছবিগুলো সেইগুলো ভালো করে দেখো। And complete the following sentences, এবং নিচের বাক্যগুলো সম্পূর্ণ করে। এই যে বাক্যগুলো আমি আগেই সম্পূর্ণ করে দিয়েছি। তাহলে কি আছে? There is a curtain, there is a curtain, সেখানে হয় একটি পর্দা। পর্দাটা কোথায় আছে দেখো, জানালায় আছে। তাহলে there is a curtain at the window, তাহলে কি হবে? জানালায় একটা পর্দা রয়েছে। কার্টেন মানে পর্দা। দুইয়ে কি আছে দেখো, there are some pillows, pillows মানে বালিশ। তাহলে কোথায় আছে বালিশগুলো? বেডের উপর, অন the bed. তাহলে there are some pillows on the bed, তাহলে বিছানার উপর কয়েকটি বালিশ রয়েছে বা কয়েকটি বালিশ আছে। নেক্সট কি আছে দেখো তিন নম্বরে, on the backrest of the chair. Backrest মানে পিছনে হেলান হেলান দেওয়ার জায়গা। তাহলে চেয়ারের ব্যাকরেস্টে কি রয়েছে? শার্ট রয়েছে। There is a shirt on the backrest of the chair, তাহলে চেয়ারের হেলান দেওয়া জায়গায় একটা জামা রয়েছে। তাহলে আবার দেখো অন the mat, ম্যাটের ম্যাটের উপর কি আছে? মাদুরের উপর বিড়ালটা রয়েছে। There is a cat on the mat, তাহলে সেখানে মাদুরের উপর একটা বিড়াল রয়েছে। নেক্সট কি আছে দেখো, let's talk, চলো বলি। C let's tell the class, চলো শ্রেণীতে বলি। What we see in the classroom, শ্রেণীকক্ষে যা আমরা দেখতে পাচ্ছি। You may begin, তুমি শুরু করতে পারো, লাইক this, এইরকম তুমি এরকম শুরু করতে পারো। কীরকম দেখো, there is a blackboard, সেখানে একটি ব্ল্যাকবোর্ড কি আছে? There is a, তাহলে এটা কমপ্লিট করতে হবে আমাদের। There is a blackboard on the wall, তাহলে কি আছে? দেয়ালে একটা ব্ল্যাকবোর্ড বা কৃষ্ণ ফলক রয়েছে। ব্ল্যাকবোর্ড মানে বাংলা কিন্তু কৃষ্ণ ফলক রয়েছে। তারপরে কি লিখতে পারি আমরা? There are tables and benches in the class, তাহলে শ্রেণীতে অনেক টেবিল এবং বেঞ্চ আছে। There there is a separate table and chair for the teacher, তাহলে শিক্ষকের জন্য একটি আলাদা টেবিল এবং চেয়ার আছে। There is a ceiling fan also, একটি পাখাও, সিলিং ফ্যানও রয়েছে বা একটি পাখাও রয়েছে। তাহলে এভাবে আমরা এটা লিখতে পারি। নেক্সট কি আছে দেখো, let's do, চলো করি, অ্যাক্টিভিটি সেভেন, তাহলে কর্মতৎপরতা সাত। Let's fill in the blanks with, চলো খালি ঘর পূরণ করি। উইথ কি, কিসের কি দিয়ে? এম is or আর দিয়ে। এম is এবং আর দিয়ে। এম মানে হই, ইজ মানে হয়, আর মানেও কিন্তু হয়। তাহলে I dash মৌ, তাহলে কি হবে? I am Mou, M বসবে এখানে, এম বসিয়ে দিলাম, I am মৌ। তাহলে I am a girl, আমি, আমি একটি বালিকা। I am A M M, am a girl. তাহলে রমেন ড্যাশ my brother, তাহলে রমেন is, is হবে এখানে, I S is, Ramen is my brother, তাহলে রমেন হয় আমার ভাই। Riya dash my sister, Riya hmm Riya is, is হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে কিন্তু ইজ হবে। Riya is my sister, Riya হয় আমার বোন। দে আর, দে আর হবে A R E R, they are elder to me, তারা আমার থেকে বড়। দে আর, তারা হয় ইল্ডার বড়। নেক্সট অ্যাক্টিভিটি এইট, কর্মতৎপরতা আট। Let's fill in the blanks, চলো খালি ঘর পূরণ করি। By using this and these, ব্যবহার করে এই এবং এইগুলি, দিস মানে এই এবং দিস মানে এইগুলি। তাহলে একটি হলে দিস বসবে আর অনেকগুলি হলে দিজ বসবে। তাহলে এইটা এক বচনের ক্ষেত্রে, এইটা বহু বচনের ক্ষেত্রে, এইটা সিঙ্গুলারের ক্ষেত্রে, এইটা প্লুরাল নাম্বারের ক্ষেত্রে। তাহলে এখানে কটি বিড়াল আছে? একটি। তাহলে this is a cat, this T H I S, this is a cat. তাহলে অ্যান্ড দো these, these মানে এইগুলি, T H E S E these. তাহলে and this is are dogs, ওই এইগুলি হয় কুকুর। তারপরে কি আছে? এটা হবে আবার একটি আছে ফুল, তাহলে this is a, this is a flower, T H I S, this is a flower, এই হয় একটি ফুল। অ্যান্ড these are leaves, এবং এইগুলি হয় পাতা, D T H E S E, these are leaves, এইগুলি হয় পাতা। নেক্সট পাতায় কি আছে দেখো, ড্যাশ আর বার্ডস, তাহলে একাধিক আছে, একটি হলে কিন্তু দিস বসতো, তাহলে একাধিক আছে মানে দিস বসবে, T H T H E S E, these are birds, এইগুলি পাখি। And this is an owl, এবং এই হয় একটি this, T H I S, this is a owl, an owl, এই হয় একটি পেঁচা। তাহলে এটা কি? দিজ, অনেকগুলি পিঁপড়ে আছে, তাহলে these, T H E S E, these are ants, এইগুলি হয় পিঁপড়া। অ্যান্ড একটি বাটারফ্লাই, তাহলে this, T H I S, this is a butterfly, এই হয় একটি বাটারফ্লাই। একইভাবে দিজ, অনেকগুলি বাচ্চা আছে, তাহলে these, T H E S E, these are children, এইগুলি হয় শিশুরা। অ্যান্ড this, and this হবে T H I S, this is an old man, এই হয় একটি বৃদ্ধ মানুষ, একটি। তাহলে এভাবে আমরা দিস এবং দিজের ব্যবহার শিখব। নেক্সট কি আছে দেখো, অ্যাক্টিভিটি নাইন, কর্মতৎপরতা নয়। Let's fill in the blanks, মানে চলো খালি ঘর পূরণ করি with that and those. That মানে ওই এবং দোজ মানে ওইগুলি। তাহলে ওই একটির ক্ষেত্রে, এক বচনের ক্ষেত্রে ওই হবে, আর বহু বচনের ক্ষেত্রে বা প্লুরাল নম্বরের ক্ষেত্রে ওইগুলি হবে। তাহলে কি আছে, তাহলে এখানে কি লিখবো আমরা, that is a বয়, যেহেতু একটি বালক সিঙ্গুলার নম্বরের ক্ষেত্রে, তাই that is a boy. And those are girls, এবং ওইগুলি হয় বালিকা। তাহলে that is a tree, ওই হয় একটি গাছ, অ্যান্ড those are fruits, এবং ওইগুলি হয় ফল। আবার that is a pond, ওই হয় একটি পুকুর, অ্যান্ড এবং those are ducks, ওইগুলি হয় হাঁস। Those are wickets, ওইগুলি হয় wicket, and that is a cricket ball, এই ওই হয় একটি cricket ball. Those are hills, ওইগুলি হয় পাহাড়, and that is a river, এবং ওই হয় একটি নদী। তাহলে ওই হয় একটি নদী, এইভাবে আমরা এইটা এই ব্ল্যাঙ্কটা পূরণ করতে পারি।